এই শীতে আপনারা কে কেমন আছেন? আশা করবো তো ভালো আছেন। প্রচণ্ড শীত বাহিরে, আজকে দুই দিন যেমন ঘন কুয়াশা তেমন হচ্ছে প্রচণ্ড শীত, মানে হাড় কাঁপে আসে। আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো সেটাই লাগে। এই যে আমি যে ভিডিওটা করলাম এটা হচ্ছে বিকেলবেলা, পড়ন্ত বিকেলে, দেখে মনে হয় কি একদম সন্ধ্যা হয়ে গেছে। একটু পরেই যখন দেখবেন যে সূর্যটা অস্ত যাইতেছে, এই দেখেন মানে সূর্যটা যে অস্ত যাইতেছে, আমার কাছে অবশ্য ভালো লাগছে দেখে আমি একটু ভিডিও করলাম এবং অনেক সুন্দর লাগতেছে। তো আমি একটা কাজে একটু বাহিরে গেছিলাম। অনেকে যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি থাকি কুমিল্লাতে। তো আমি গেছিলাম কুমিল্লা মেইন শহরে, ওখানে একটু কিছু কাজ ছিল। তো আসার সময় এই দৃশ্যটা দেখে সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে কুয়াশা, মানে এখনই মনে হয় যেন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন এখন মাত্র বাজতেছে চারটা সাড়ে চারটা এরকম। তো যাই হোক, কাজ শেষে আমি হাতে, আমার হাতে মোবাইল ছিল না, পরে আমার ছেলের কাছে ছিল। ওরে বললাম দে না একটু, এত সুন্দর দৃশ্যটা মানে মিস করব, আমিও দেখবো, আমার প্রিয় ভাইয়ারা আপুরাও দেখবে। তো ওকে বললাম যে মোবাইলটা দেওয়ার জন্য, তো মোবাইলটা দিল আর ভিডিওটা নিলাম। মানুষের জীবনটা আসলে থেমে থাকে না কোনো কারণে, প্রয়োজনের তাগিদে কিন্তু বাসা থেকে বের হতে হয়। বাহির হলে বোঝা যায় আসলে, ঘরে বসে না থেকে যখন বাহিরে যাই তখন বোঝা যায় মানুষের কর্মব্যস্ততা, সবকিছু যে মানে যা যেটা যার যার মতো করে চলতেছে। তো এই যে এটা হচ্ছে আসলে গ্রামের দৃশ্য, শহরে এগুলো উপভোগ করা যায় না। আমরা গ্রামে থাকি তো গ্রামের মানুষগুলো আমরা এগুলা দেখি, ভালো লাগে। শহরের মানুষ ইট দেওয়াল, ইট বালি সিমেন্ট এগুলো আছে না, এগুলোর মধ্যে নিজেকে বন্দি রেখে তারপরে জীবনটা পার করে। আবার শহরে অনেকেই দেখবেন যে চশমা ছাড়া চলতে পারে না, কারণ ওরা হচ্ছে মানে সবুজ দেখে না তো সেজন্য। আর আমরা গ্রামের মানুষ সব সময় সবুজ দেখি, আমাদের চশমা কম নিতে হয়। তো যাক, এই আর কি। আর সব কিছু করে এইভাবে মানে জীবন কি যে বলবো, ব্লগ করতে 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 আর মুখে আর কোনো কথা আসতেছে না। আমি জানি আমার এই ভিডিওটা পুরোটা কেউ দেখবে না, দেখলে তো ভালো লাগতো। প্রচন্ড ঠান্ডাও লাগছে, গলাটা জমে আসতেছে, কাশিও হয়। তো জীবন যেভাবে যাওয়া দরকার সেভাবেই যাচ্ছে চলে।